ফরুল কি দর দে? ফরুল? আচ্ছা, 1 কেজি ফরুল দাও। লইব্বে কি দর? ভাইয়া, লইব্বে মূলো?
এখন আমি বাজারে আসলাম, এখানে বাজার করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কি কি রয়েছে এই বাজারে, দাম কীরকম। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের সবজি, মূলা, দন্দুল, এখানে আবার বেগুন আছে, বাঁধাকপি, টমেটো, কাঁকরোল, শিম।
কি নতুন বাইরে দিবে না? ও বাপ, 240। মাশাআল্লাহ।
এখন যে শিমটা দেখলাম এটি আমাদের দেশি শিম, নতুন এই শিমটি বাজারে এসেছে। দাম তো আপনারা শুনলেন, 240 টাকা কেজি করে, অনেক দাম। এবং বিভিন্ন সবজি দেখতে পাচ্ছেন, ক্রেতাও অনেক বেশি। এখানে বিক্রেতা যিনি আছেন তিনি খুবই ব্যস্ত, অনেকক্ষণ দাঁড়িয়ে রয়েছি আমি। সবজি কিন্তু বাজারে প্রচুর রয়েছে, প্রচুর সবজি আপনারা দেখতে পাচ্ছেন। এবং দামাদামি করার এখানে কোনো সুযোগ নাই, যেটা যেই দাম সে দামে নিয়ে যাচ্ছে, কথা বলারও সুযোগ নাই। এবং বিক্রেতা উনি নিজেও কথা বলতে পারছেন না তার বিক্রির জন্য। আশেপাশে অনেক দোকান রয়েছে, সবজির দোকান, কিন্তু আমার পরিচিত হয় এই দোকান থেকে আমি প্রায় সময় সবজি নিই, যেহেতু উনি আমার এলাকার মানুষ।
1 কেজি পটল দাও। ফরুল দাও 1 কেজি।
01613।
এটা তো দুই রকমের কচুর চারা আছে। ইবা হটিয়া, ইবা হটিয়া। হটিয়া কি বলতে? কেজি 40। 1 কেজি ইয়া দাও, তইলে কচুর চারা দাও।
দাম কম হোক বেশি হোক, ওনার থেকেই আমি নিয়ে যাই বিভিন্ন সবজি, সব ধরনের সবজি কিন্তু ওনার থেকে থাকে। আপনাদেরকে একটু দেখাই, এখানে কচু আছে, দন্দুল, আমরা ফরুল বলি, চিচিঙ্গা রয়েছে।
ফরুল দাও 1 কেজি ফরুল।
দোকানদার ভাইটি খুবই ব্যস্ত, কিছুক্ষণ আমারগুলো পরিমাপ করছেন, এরপরে অন্যরা যারা আসছেন তাদেরকেও দিচ্ছেন, সব দিকেই সামাল দিচ্ছেন। এবং এখানে উনি আমার এলাকার পরিচিত হয়, তার থেকে আমি নির্ভয়ে নিই। উনিও আমার কাছ থেকে দামও কম রাখেন, তেমনটা বেশি রাখেন না।
ফরুল হঠাৎ হয়ে দে 50 টাকা। ভালো দিও।
এগুলো হচ্ছে দন্দল বইয়ের ভাষায়, আর আমাদের চাটগাঁইয়া ভাষায় এটাকে বলা হয় ফরুল। তো ফরুল নিচ্ছি আজকের দামে 50 টাকা করে কেজি চলতেছে বাজারে আজকে।
ফেফে দাও, কেজি কেজি দাও না, 1 কেজি তো বাড়তি দাও, 1 কেজি হবো।
2-3 দিন পর পরেই আমাকে বাজারে আসতে হয় বাজার করার জন্য, সবজি বাজারে। তো আজকে অন্য অন্য দিনের তুলনায় দাম কমও না, আবার বেশিও না।
ভাই হ্যাঁ তুই হবে কিছু বেচতে লাগবে দে 100 টাকা কেজি।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বেগুন বিক্রি হচ্ছে আজকের দামে 100 টাকা কেজি করে। তো এই বেগুন যখন রমজান মাস আসে আরও একটু বেড়ে যাবে, যদি এরকম দামটা থাকে তাহলে রমজানের সময় আরও বেড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। অন্য অন্য
আরে ফেফে দাও, হ্যাঁ ফেফে কেজি না, কিছু মরিচ দাও আর দুই সাম্বার ভাতাই গুণ দাও, এক ফাটিয়া দে, চেক ফাতি হলো। আর ওইবে সাম্বার ভাতাই বে দিও, দাও না, ফ্রিজত লাহান যাবে না, হমাই দাও না তো নষ্ট নয় যাবো। হ্যাঁ হমাই দাও।
সব জাতের সব ধরনের সবজি কিন্তু এখানে আছে। দাম মাঝামাঝি হলেও এই এক দোকান থেকেই আমি সবগুলা বাজার করতে পারি, সবজি বাজারগুলো এখান থেকেই নিয়ে নিই।
হটে এসি হ্যাঁ পটল 1 কেজি, পটল 1 কেজি, তারপরে তোমার কচুর চারা 1 কেজি, ওই ফেফে দিও, হ্যাঁ মরিচ, ধনিয়া পাতা, আর কিছু তো নাই। হটে এসি রে 270।
আপনারা দেখলেন আমি সবজি বাজার করলাম, সব মিলিয়ে 270 টাকা আসলো।
ধরো 30 টিয়া ফেরত দাও। এটা আবার নারকেল হঠাৎ পাওয়া যাবো? নারকেল, নারকেল।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন আমি দন্দল, পটল, পেঁপে, কচু এবং মরিচ, ধনিয়া পাতা সব কিছু মিলিয়ে 270 টাকার বাজার করলাম। এখন কিছু ঘরের জন্য আমরা আর শশা নিব। তো এটা হচ্ছে আমরা শশা পেয়ে গেলাম।
এটা আমরা হতো দে 60 টিয়া লাখা না কেজি।
একদম 70, 10 টাকা কম বেশি, 80 টাকা চলতে।
60 টিয়া লাইতে না?
লাভ ছিল হাঁটু ফুলি রাখবো, আর দুদিন বাদ 100 টাকা হলে পাইতো না।
1 কেজি আছে।
একটা 10 টাকা দেয় কাস্টমার। লাভ তো 50 টাকা।
1 কেজি আছে। ভালো হবে না? ধরো। 1 কেজি না?
না, আরো লাগবে।
আর হবো লাগবো?
না লাগবে, না লাগবে।
ওরা তো 1 কেজি দাও। ফল, ফল কি দর? 50 টাকা না?
কি রয়ে যায় 50 কিলো, 50 টাকা।
তো ফল দাও।
হ্যাঁ?
ফল দাও। এ কি রে না ফল?
হর হর।
এ কি রে না ফল? এ তো ফলের মতো লাগে।
বড় লইলে লন, ছোট লইলে লন।
ফল পাচ্ছি। ফল পাচ্ছি, 1 কেজি দাও না।
10 10 20 লো।
তো এনে পরিষ্কার দে। এটা কত আছে?
ধরো 62 টাকা, 60 টাকা ধরো না। 62 টাকা, 60 টাকা ধরো, উল্টো হইলে 70, 130।
টোটাল 130 টাকা না?
জি।
130 টাকার আমড়া ও শশা কিনলাম। তো আজকে আমি যা বাজার করলাম আপনাদেরকে দেখালাম। দেখা হবে অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন।